এখন পরিবেশিত হচ্ছে বিষয়ক অনুষ্ঠান বইপত্র। গ্রন্থনা ও উপস্থাপনা আবিদ আজাদ, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আলাউদ্দিন আহমেদ।
ভাষার শিরা ছিঁড়ে যে রক্ত ঝরেছিল, অর্থাৎ যে ভাষা আন্দোলন দিয়ে আমাদের স্বাধীনতা আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল, সেই ভাষা আন্দোলনের স্মৃতিবাহী মাস ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে। আমরা অনুভব করছি আমাদের রক্তের মধ্য দিয়ে 50 বছর, 100 বছর, হাজার বছরের বাংলা ভাষার উষ্ণ শ্বাস এসে প্রবাহিত হচ্ছে। আমাদের জানিয়ে দিচ্ছে আমরা বরকতের ভাই, আমরা রফিকের ভাই, আমরা জব্বরের ভাই। যে রফিক, যে জব্বার, যে বরকত ভাষা আন্দোলনের মধ্য দিয়ে স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের স্বাধীনতার। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের নিয়মিত সূচিগুলোর মধ্যে আজকে অনুষ্ঠানে প্রচ্ছদ শিল্প নিয়ে একটি ছোট্ট অনুষ্ঠান যোগ করেছি। আর হ্যাঁ, এছাড়াও আমাদের নিয়মিত অনুষ্ঠানগুলো থাকবে। আর কথা নয়, চলুন উপভোগ করি বইপত্র।
সরস, মার্জিত ও বুদ্ধিদীপ্ত সাহিত্যধারার প্রবর্তক সৈয়দ মুজতবা আলী। ধর্ম ও দর্শন, সমাজতত্ত্ব ও ভাষাতত্ত্ব ইত্যাদি ছিল তাঁর রচনার মূল বিষয়বস্তু। ভ্রমণ কাহিনী, উপন্যাস, সাহিত্য সমালোচনা ও মননশীল প্রবন্ধ মিলিয়ে তার সব রচনায় পাণ্ডিত্য ও সৃজন ক্ষমতার বিচিত্র অভিব্যক্তি লক্ষণীয়। তবে বুদ্ধিদীপ্ত, হাস্যরস সমৃদ্ধ রম্য রচনার রচয়িতা হিসেবে তিনি বাংলা সাহিত্যে সুপরিচিত। তাঁর প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, ধূপছায়া, চতুরঙ্গ, কত না অশ্রুজল, শবনম ইত্যাদি।
১৯০৪ সালের ১৩ই সেপ্টেম্বর আসামের করিমগঞ্জে তাঁর জন্ম এবং ১৯৭৪ সালের ১১ই ফেব্রুয়ারি ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। বইপত্রের স্মরণ পর্ব থেকে বিশিষ্ট সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর মৃত্যুবার্ষিকীতে তাঁর অমর স্মৃতির প্রতি নিবেদন করছে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
অন্তরঙ্গ আলোকে পর্বে আজ বইপত্র অনুষ্ঠানে এসেছেন বাংলা কবিতার সবচেয়ে বেশি উচ্চারিত নাম কবি আল মাহমুদ। লোক লোকান্তর থেকে শুরু, এরপর দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে আসতে বদলে গেছে তার কবিতার চিন্তা, কবিতার দর্শন। আজ তার লেখালেখি এবং সাম্প্রতিক কবিতা নিয়ে তিনি কি ভাবছেন, এসব নিয়ে তার সঙ্গে কথা বলছেন আবিদ আজাদ।
গাঙের ঢেউয়ের মতো বলকন্যা কবুল কবুল। এই একটি লাইন যখন আমরা বাংলা কবিতার আপামর পাঠকেরা পেয়ে যাই, তখনই আমরা সেই লাইনটির রচয়িতা কবিকে চিনতে ভুল করি না। আমরা ভুল করি না সোনালী কাবিনের কবি আল মাহমুদকে। আমরা বইপত্রে আজ তাকে আমন্ত্রণ জানিয়েছি তার অতি সাম্প্রতিক কাব্যচিন্তা, কবিতা বিষয়ে তার বিচিত্র ভাবনাগুলো শোনার জন্য। মাহমুদ ভাই, আমি প্রথমেই আপনার কাছে জানতে চাই, সোনালী কাবিনের মধ্যে আপনি কি অনুসন্ধান করেছিলেন এবং এই গ্রন্থটিতে আপনি আপনার নিজের কৃতিত্বকে কিভাবে অবলোকন করেন?
সোনালী কাবিনকে আপনি খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে বিবেচনা করেছেন। আমার দেশে আমার কবিতার যারা পাঠক তারাও এইভাবে কথা বলে, অনেকেই এ কথা আমাকে বলে, দেশে বিদেশে সর্বত্র শুনি। আপনি ৭০ দশকের একজন গুরুত্বপূর্ণ কবি, আপনিও এই কথাটি আমাকে জিজ্ঞেস করেছেন। আমি সোনালী কাবিন লেখার সময়ে একটা প্রস্তুতি নিয়েছিলাম, সেটা হলো যে চর্যাপদের পরে এদেশের অন্তরাত্মা অনুসন্ধান করা, এদেশের নদ নদী পাখি বৃক্ষরাজি, এদেশের ঐতিহ্য, এদেশের নারী, এদেশের পুরুষ, তাদের কর্মপ্রতিভা এবং তাদের প্রেম ভালোবাসা ইত্যাদি মিশ্রিত করে প্রকৃতি সম্পৃক্ত করে এমন একটা কাব্যগ্রন্থ রচনা করা যায় কিনা। আমি সে চেষ্টা সোনালী কাবিনে করেছি।
না, তা তো বটেই, যে 14টি আমরা সনেট পাচ্ছি এগুলোকে আমি নিজে মনে করি আমাদের বাংলা কবিতার সর্বকালের সবচেয়ে উজ্জ্বল সম্পদ। তো আমরা সোনালী কাবিন থেকে অন্য একটা প্রশ্নে যাই। আপনি সোনালী কাবিন, লোক লোকান্তর এইসব গ্রন্থ দিয়ে শুরু করেছিলেন, ইতিমধ্যে বেশ কিছু কাব্যগ্রন্থ আপনার বেরিয়েছেন। তো এই যে আপনি একটি গ্রন্থ থেকে আরেকটি গ্রন্থে নিজেকে সঞ্চারিত করে চলেছেন, এই সঞ্চারের মধ্য দিয়ে আপনি কি আপনার কাঙ্ক্ষিত যে জায়গাটিতে আপনি পৌঁছতে চান সেই জায়গাটিতে পৌঁছতে পেরেছেন বলে মনে করেন?
আবিদ, কবির সবচেয়ে বড় যে অসুবিধা, যন্ত্রণা, সেটা হলো অপরিতৃপ্তি।
হ্যাঁ, অপরিতৃপ্তি।
তো সেটা তো বলা যায় না যে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, তবে আমি বহু পথ বিচরণ করেছি। একটা বই দুবার লিখিনি আমি।
আচ্ছা মাহমুদ ভাই, একটা বই দুবার লেখেননি, তো একটা জিনিস কিন্তু আমরা আমাদের এই প্রজন্মের নয়, প্রায় আমাদের প্রজন্মের, আপনাদের প্রজন্মেরও কেউ কেউ বলেন, আমরা নিজেরাই বাংলাদেশের কবিতার কিছু অসুবিধা তৈরি করে ফেলেছি। যেমন কি বলতে চায় তারা? তারা বলতে চায় আমরা আসল কবিদের শনাক্ত না করে এক ধরনের মুড়ি মুরকিকে একত্র করে ফেলেছি, এবং এই দায়টা আমাদের উপর দিতে চায়। আমিও কি আপনার উপর এই দায়টা দিতে পারি না?
হ্যাঁ, দিতে পারেন। আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছি, এটা ঠিক রাজনৈতিক সংঘাতের জন্যই ঘটেছে এমন বলবো না, কাব্য হিংসার জন্য ঘটেছে, বড় কবিদের ঈর্ষার কারণেও ঘটতে পারে, হয়েছে। আমাদের কবিতায় নৈরাজ্য ঢুকে পড়েছে, অকবি কবি হিসেবে খ্যাত হয়ে পড়েছে।
নৈরাজ্য।
এটা বাছাই করার কোনো উপায় আমাদের হাতে ছিল না। আমি জানি না আমাদের পরের প্রজন্ম হয়তো কেউ এটা করতে পারবেন, কিন্তু আমাদের সময়ে এটা তো আমরা করতে পারিনি।
আমি আপনার কাছ থেকে আমাদের, বিশেষ করে আপনার সাম্প্রতিক কাব্যচিন্তা বিষয়ে কিছু জানতে চাই। কি ভাবছেন আজকাল, কবিতাকে কি আগের মতো লিখে যাবেন না নতুন করে লিখতে চাইছেন ইত্যাদি বিষয়।
দেখেন, কবি হিসেবে আমার যে মানে ধারণার সমূহ, ধারণার মধ্যে আমি, এছাড়া আমি একজন ভ্রমণশীল মানুষ, বিচরণশীল মানুষ, কোনো সময় এক জায়গায় থাকিনি, সারা বিশ্বই আমি ঘুরে বেড়াই। বিভিন্ন আন্তর্জাতিক কবি সভায় কবিতা পড়ার জন্য আহ্বান আসলে আমি যাই এবং কবিতা পড়ি। এখন আমার ধারণা এক্ষুনি আমাদের কবিতা কি বিষয় আমরা তৈরি করব, এটা যদি বলেন তাহলে সারা বিশ্বেরই একটা সমস্যা এখন দেখা দিচ্ছে, একটি সমস্যা। এই একটি সমস্যা হলো যে কোনো কোনো ক্ষমতাশালী রাষ্ট্র এককভাবে সারা পৃথিবীকে শাসন করতে চাইছে, আধিপত্য বিস্তার তার সোজাসুজি শোষণ করতে চাইছে।
তার মানে কি আধিপত্য বিস্তার করতে চায়?
তারা মনে করছে যে সারা বিশ্বের সম্পদ তাদের সম্পদ এবং তারা জোর করে তা দখল করে নিতে পারে। এই যে পরিস্থিতি, এর একটা মানবিক প্রতিক্রিয়া প্রত্যেক মানুষের মধ্যেই পৃথিবীতে আছে, কবিদের মধ্যেও আছে। আমাদের কবিতায় এটা সঠিকভাবে উচ্চারিত হচ্ছে না। আমাদের কবিতা সব আছে, কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি যেমন আমাকে করছেন, একটি মাত্র প্রশ্ন করি, আমাদের কবিতা কি আপনি মনে করেন খুবই আধুনিক?
আমি মনে করি মাহমুদ ভাই, অবশ্যই আমাদের কবিতা আধুনিক, যে অর্থে আপনি আধুনিক, যে অর্থে আমাদের জসীমউদ্দিন আধুনিক, যে অর্থে আমাদের জীবনানন্দ আধুনিক। আর আধুনিকতাটা কিন্তু একটি কালের মধ্যে বসে থাকে না, এর একটা শাশ্বতিক রূপ আছে।
না না, আমি তো সেটা বলছি না। আমি আধুনিকতার গতি প্রকৃতিটা ধারণ করার যে বিস্তার, যে ক্ষমতা, একটি কবিতা একটি লাইনে অনেকে নিয়ে আসতে পারে।
জি,
হ্যাঁ, যে দেখা যায় যে একটা লাইনে এমন বাক্য উচ্চারিত হয়েছে, চমকে দেয়, সবাই স্তম্ভিত হয়ে কবির দিকে ফিরে তাকান যে এ কি কথা বলছে।
চমকে দেয় না। এই ব্যর্থতাটি আমাদের কবিদের ব্যর্থতা, তা এটা তো আধুনিকতার ব্যর্থতা নয়। আমরা পারছি না, আমরা পারছি না, আপনি পারছেন না।
না, আমি তো সেটাই বলছি। আমি তো হ্যাঁ, আমরা এই কথাগুলো তো আলোচনা করতে হবে যে আমাদের কবিতাকে যথেষ্ট আধুনিকতাকে উত্তীর্ণ হয়ে চলে যেতে হলে তাদের কবিতায়, তাদের কবিতার অঙ্গে আন্তর্জাতিকতা, শুধু দেশ কাল সময়কে যেমন তারা ধারণ করবেন, তেমনি একই সাথে আন্তর্জাতিকতাকেও ধারণ করতে হবে।
অবশ্যই
আন্তর্জাতিক বেদনা রয়েছে মানুষের, এই পৃথিবীতে মানুষের বেদনার কোনো সীমা নেই।
আন্তর্জাতিকতা মানে হচ্ছে,
মানুষের দুঃখ যন্ত্রণা শুধু অর্থ বা কীর্তিতে নিরসন হচ্ছে না, অন্য ধরনের পেইন বা এগুলি এসে দাঁড়াচ্ছে। তো এগুলো তো আমাদের কবিতায় আসতে হবে ভাই।
তোমার ভাই আপনি যে চিন্তাগুলো করছেন আজকে আমাদের বইপত্রে এসে সেই চিন্তাগুলো উচ্চারণ করলেন, এ ব্যাপারে আমরা তো মনে করতে পারি যে আমরা একটা কাজ শুরু করলাম। আপনি কি মনে করেন?
আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি তো এমনি ধরেন কবিতা নিয়ে কোনো প্রকাশ্য আলোচনায় যাই না। এখন যে আলোচনা হলো তো সারা দেশবাসী দেখছে, তো এটার জন্য আমি কৃতজ্ঞ যে আমি মনের কথা যে একটা বলতে পারলাম, সেটার জন্য আমি আপনার কাছে সত্যি কৃতজ্ঞ এবং আপনারা যারা সবাই মিলে অনুষ্ঠানটা করেন তাদের কাছেও কৃতজ্ঞ।
বললেন।
ইতিহাসের বই পড়তে অনেকের ভালো লাগে। প্রাচীন একজন ঐতিহাসিক হলেন টাইটাস লিভিয়াস। সংক্ষেপে তিনি লিভি নামে পরিচিত। লিভিকে রোমান ইতিহাসের জনক বলা হয়। তিনি 142 খণ্ডে রোমের সমগ্র ইতিহাস রচনা করেন। খ্রিস্টপূর্ব 59 সালে তাঁর জন্ম এবং খ্রিস্টপূর্ব 17 সালে তিনি মৃত্যুবরণ করেন। ল্যাটিন ভাষাতে লিভি তার ইতিহাস বই রচনা করেছিলেন।
পৃথিবীর প্রাচীন গ্রন্থাগারগুলোর মধ্যে অন্যতম হল আলেকজান্দ্রিয়ার গ্রন্থাগার। রোম সাম্রাজ্যের গৌরবময় যুগে মিশর ছিল রোমের শাসনাধীন। সে সময় মিশরের আলেকজান্দ্রিয়া শহরে এক বিরাট গ্রন্থাগার গড়ে ওঠে। এই গ্রন্থাগারে 5 লক্ষেরও বেশি বই ছিল। এইসব বই ছিল প্যাপিরাসে তৈরি। দেশ বিদেশ থেকে পণ্ডিত ও জ্ঞান পিপাসুর দল আলেকজান্দ্রিয়ার গ্রন্থাগারে নতুন জ্ঞান লাভ আশায় আসতেন। তখনকার দিনে কোনো বই গ্রন্থাগার থেকে বাইরে নিয়ে যাওয়ার নিয়ম ছিল না। গ্রন্থাগারে বসেই পড়তে হতো বা দরকার হলে লিখে নেওয়া যেত। রোম সাম্রাজ্যের পতনের ফলে 272 খ্রিস্টাব্দে এই মূল্যবান গ্রন্থাগারটি সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। ইংরেজি ভাষায় প্রকাশিত বেশ কিছু কবিতার বই সম্প্রতি আলোড়ন সৃষ্টি করেছে। ব্রিটেনের দি সানডে টেলিগ্রাফ এবং দি অবজারভার পত্রিকা গত বছর প্রকাশিত আলোড়ন সৃষ্টিকারী বই সম্পর্কে একটি তালিকা প্রকাশ করে। এই তালিকা অনুযায়ী গত বছরের আলোচিত সেরা 5টি কবিতার বই ছিল জেনি জোসেফের লেখা Warning When I am an Old Woman I Shall Wear Purple, Christopher ম্যাথিউর লেখা Now We Are 60, Griffin জোন্সের ভূমিকা সম্বলিত the nation favourite poems, Bloodaxe প্রকাশনী প্রকাশিত কবিতার সংকলন গ্রন্থ Staying Alive Real Poetry for Unreal Times এবং জন স্টলওয়ার্থি সম্পাদিত প্রথম বিশ্বযুদ্ধের সমসাময়িককালে লেখা কবিতা নিয়ে সংকলন গ্রন্থ Anthem for Doomed Youth, Soldier Poets of the First World War.
গ্রন্থাগার বর্ষ উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন গ্রন্থাগার পরিচিতির এই পর্বে আমরা চট্টগ্রাম বিভাগীয় গণগ্রন্থাগার প্রসঙ্গে বলবো। পাবলিক লাইব্রেরি ব্যবস্থার অধীনে বর্তমানে বাংলাদেশ পাবলিক লাইব্রেরি সহ তিনটি বিভাগীয় পাবলিক লাইব্রেরি রয়েছে। চট্টগ্রাম বিভাগীয় গণগ্রন্থাগার এর মধ্যে অন্যতম। চট্টগ্রাম মুসলিম ইনস্টিটিউট ক্যাম্পাসে নির্মিত চারতলা ব্যাপী গ্রন্থাগার ভবনে 46,000 বর্গফুট ব্যবহারিক এলাকা রয়েছে। চারটি পাঠকক্ষ, দুটি বুক স্টক এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ গ্রন্থপ্রেমীদের জন্য রয়েছে বিশাল গ্রন্থজগৎ। এই গণগ্রন্থাগারে 61,181টি দেশি বিদেশি বই রয়েছে। রয়েছে দেশ এবং বিদেশের উল্লেখযোগ্য দৈনিক পত্রিকা এবং সাময়িকী। এই লাইব্রেরিতে প্রতি কর্মদিবসে গড়ে 1382 জন পাঠক পাঠিকা পাঠ তৃষ্ণা মেটাতে আসেন। অনেক দুর্মূল্য ও প্রাচীন গ্রন্থের সংগ্রহ রয়েছে লাইব্রেরিটিতে, যা সাধারণ পাঠক ছাড়াও গবেষকদের জন্য এক নিবিড় গবেষণার স্থান হিসেবে বিবেচিত। সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত বিরতিহীনভাবে এই বিভাগীয় গণগ্রন্থাগারটি খোলা থাকে। গ্রন্থাগার বর্ষ উপলক্ষে লাইব্রেরি কর্তৃপক্ষ গ্রন্থ ও তথ্য ভাণ্ডারের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার বিবিধ কর্মসূচি হাতে নিয়েছে।
মুখোমুখি পর্বে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন প্রচ্ছদ শিল্পীকে। এরা হলেন শিবনাথ বিশ্বাস ও নাজিব তারেক। নতুন প্রজন্মের এই দুই প্রতিভাবান শিল্পীর সঙ্গে এখন প্রচ্ছদ শিল্পের বিভিন্ন দিক এবং তাদের আঁকা প্রচ্ছদ নিয়ে তাদের সঙ্গে কথা বলছেন শাকিল রিয়াজ।
গ্রন্থকে দৃষ্টিনন্দন করার জন্য প্রয়োজন হয় সুন্দর এবং আকর্ষণীয় প্রচ্ছদের।
আমরা একথা বলতে পারি যে প্রচ্ছদই বইয়ের বিজ্ঞাপন। সুন্দর প্রচ্ছদ যদি হয় আকর্ষণীয়, দৃষ্টিনন্দন, বহুবর্ণিল, তাহলে সেটা একটি গ্রন্থকে অনেক বছর বাঁচিয়ে রাখতে পারে। প্রথমে নাজিব তারেক, আপনাকে আমরা জানি একজন চারুশিল্পী হিসাবে, পাশাপাশি আপনি বইয়ের প্রচ্ছদ করে অনেক খ্যাতি পেয়েছেন। প্রথমে একটা সোজা সাপটা প্রশ্ন, আপনি কেন প্রচ্ছদ করেন?
প্রথমত হচ্ছে সাহিত্য সম্পর্কে, মানে সাহিত্যের ব্যাপারে আমার দারুণ আগ্রহ। আর এখন ব্যাপারটা করতে করতে এটা একটা পেশাও হয়ে গেছে।
আপনি কতগুলো প্রচ্ছদ করেছেন এই পর্যন্ত আনুমানিক?
এ পর্যন্ত আমি প্রায় 100 খানেক প্রচ্ছদ করেছি।
শিবনাথ বিশ্বাস, আপনি কতগুলো প্রচ্ছদ করেছেন?
আমি প্রায় 600 মতো প্রচ্ছদ করেছি।
600 প্রচ্ছদ করেছেন। আপনি তো আমরা জানি ব্র্যাকের একজন ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার, পাশাপাশি আপনি প্রচ্ছদ আঁকেন এবং পুরস্কারও পেয়েছেন।
হ্যাঁ, আমি ব্র্যাকের সিনিয়র ডিজাইনার। আমি 89-তে এক পুরস্কার পেয়েছি জাতীয় গ্রন্থাগার থেকে, এবং 91-তে পুরস্কার পেয়েছি জাতীয় গ্রন্থাগার থেকে।
আচ্ছা, নাজিব তারেক, তরুণ যারা এখন প্রচ্ছদ করছেন তাদের বৈশিষ্ট্যটা কি?
তরুণদের মধ্যে সবচেয়ে যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা প্রথমত চেষ্টা করে নিজস্বতা নির্মাণের। আর তরুণদের মধ্যে যেটা হচ্ছে বৈচিত্র্যের অনুসন্ধানটা খুব বেশি। আর প্রচ্ছদে এখন যেটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় করার জন্য রঙের যে চমৎকার ব্যবহার, এটি তরুণদের মধ্যে খুব বেশি দেখা যায়।
তরুণদের পাশাপাশি আমরা যেটা জানি এবং আমাদের যে বর্ণাঢ্য ইতিহাস প্রচ্ছদ শিল্পের, তো আপনাদের পূর্বসূরি যারা প্রচ্ছদ এঁকেছেন তাদের সঙ্গে আপনাদের আঁকার পার্থক্যটা কোথায়? শিবনাথ বিশ্বাস।
আমাদের পার্থক্য তেমন কিছু নেই, তবে প্রথম যারা প্রচ্ছদ করছে তারা রিয়েলিস্টিক কাজ করতো, পরবর্তীতে ফটোগ্রাফি চলে আসলো, আর এখন বর্তমানে যারা করছে গ্রাফিক্স ডিজাইনের উপরে, তারা কম্পিউটারের সাহায্যে কাজ করছে।
হ্যাঁ, কম্পিউটারের সাহায্যে এবং প্রযুক্তির সুবিধা নিয়ে এখন অনেক প্রচ্ছদ আমরা দেখি বাজারে। তো এই ব্যাপারে নাজিব তারেক ভালো বলতে পারবে, যেহেতু উনি বেশিরভাগই এই ধরনের কাজ করে থাকেন।
আসলে কম্পিউটার প্রযুক্তি এটা আসলে ওই যে আগে যেভাবে কাজ করতেন রং তুলি, পেন্সিল, কলম দিয়ে, কম্পিউটার হচ্ছে সেরকমই একটি টুলস মাত্র। আর যেহেতু প্রযুক্তির ইয়ে এখন হচ্ছে যে আপনার আউটপুট, প্রিন্টিং, এই যে ধারাবাহিকতাগুলি, সেক্ষেত্রে কম্পিউটার একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো কম্পিউটার প্রযুক্তি যারা ব্যবহার করছেন তারা এই জিনিসটি খুব ভালো বুঝে শুনেই করছেন, যার কারণে আপনার কম্পিউটার প্রযুক্তির মানে সুন্দর এবং আকর্ষণীয়, বিশেষত খুব গ্ল্যামারাস বলি যদি আমরা, চকচকে আর কি, প্রচ্ছদের জন্যে কম্পিউটার প্রযুক্তিটি খুব কাজে দিচ্ছে আর কি।
হ্যাঁ, কিন্তু শিবনাথের প্রচ্ছদে আমরা দেখি ম্যানুয়াল কাজ। এখন আপনি কেন ম্যানুয়াল কাজটা করেন?
আমি আসলে মিশ্র মাধ্যমে কাজ করতে ভালোবাসি, সেখানে চিন্তা ভাবনার প্রাস আমি নিজে খুঁজে পাই।
আচ্ছা, মানে হাতের কাজটা আপনার।
হ্যাঁ, হাতের কাজটা আমার কাছে খুব ভালো লাগে।
একটা প্রশ্ন আপনাদের দুজনকে আমি করতে চাই, সেটা হলো প্রচ্ছদ শিল্পের বর্তমান যে অবস্থা আমরা জানলাম, আরো উন্নত করার জন্য কি করতে হবে?
আগে উন্নত করার জন্য আগে বইগুলোকে আগে পৌঁছে দেবে, গল্পটা পড়ে কবিতাটা পড়ে যদি আগে কাজ করা যায় তাহলে খুব ভালো হয়, আমি মনে করি এটা।
নাজিব তারেকের অভিমত কি ব্যাপারে?
আসলে এটা তো একটা খুব সিম্পল ব্যাপার যে প্রচ্ছদ শিল্পী টেক্সটটা পড়ে তারপর প্রচ্ছদ করবেন। এছাড়া আমাদের এখানে যে সমস্যাগুলি আছে, যেটা হচ্ছে আমাদের এখানে কোনো বুক ডিজাইনিং বলে কোনো কিছু নাই। একজন লেখক লিখেন, তারপর এডিট করেন, সেটা তারপর একজন আর্ট ডিরেক্টরের আন্ডারে কিভাবে বইটি পুরো প্রোডাকশনটি হবে, পাবলিশটা কিভাবে হবে, এবং তিনি সিদ্ধান্ত নেন কোন ডিজাইনার ডিজাইন করবে, কোন ইলাস্ট্রেটর ইলাস্ট্রেশন করবে। আমাদের এখানে এরকম কোনো কিছু নেই। তারপর হচ্ছে আমাদের এখানে ইনস্টিটিউশনে শিক্ষার ব্যাপারটাও এরকম নেই। যেমন আমরা কম্পিউটারে কাজ করছি, এটা সম্পূর্ণ নিজে নিজে শিখে করছি। হ্যাঁ, প্রচ্ছদ ডিজাইনিং এর জন্য মাপ, তারপর থেকে শুরু করে মিডিয়ার ব্যবহার, যেমন আমি জল রঙে একটি কাজ করলাম, সেটি আসলে প্রিন্টিংয়ে কতখানি ফুটবে এটি একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখা যায় যে আমাদের অনেক ডিজাইনারই ওই ব্যাপারটা জানিয়ে না, বইয়ের মাপটা কি ঠিক মতো বোঝেন না। এটার কারণ হচ্ছে ইনস্টিটিউশন না থাকা, আর হচ্ছে ওই যে একাডেমিক প্র্যাকটিস, যেটা সেটা সারা পৃথিবীতেই, যেমন ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশেও ওই বুক ডিজাইনিং ব্যাপারটি খুব ইম্পর্টেন্ট। বইয়ের টেক্সট পড়ে এডিটর এবং ডিজাইনার আর্ট ডিরেক্টর সিদ্ধান্ত নেন যে কোন ডিজাইনার করবেন। আমি এই কন্টেন্টের সঙ্গে যাই না, কিন্তু আমি এটা ডিজাইন করছি।
অর্থাৎ আমাদের একাডেমিক প্র্যাকটিসটা দরকার, ইনস্টিটিউট দরকার।
ইনস্টিটিউশনটা খুব জরুরি।
প্রয়াত বিশিষ্ট কবি, গবেষক, প্রাবন্ধিক, সমালোচক ও জাতীয় অধ্যাপক সৈয়দ আলী আহসানের কয়েকটি সাক্ষাৎকার নিয়ে সম্প্রতি প্রকাশিত হয়েছে সৈয়দ আলী আহসান মনীষার মুখ। বইটি সম্পাদনা করেছেন আব্দুল হাই শিকদার। বইটিতে ১৯টি সাক্ষাৎকার গ্রন্থিত হয়েছে। প্রত্যেকটি সাক্ষাৎকারে ফুটে উঠেছে প্রাজ্ঞ বুদ্ধিজীবী সৈয়দ আলী আহসানের মন ও মানসতার পরিচয়। বইটি প্রকাশ করেছে ঝিঙে ফুল। প্রচ্ছদে এঁকেছেন ফরিদি নোমান। মূল্য ২০০ টাকা।
৭০ দশকের অন্যতম কবি আশরাফ মীরের নতুন কাব্যগ্রন্থ বনভূমির মৌনতা। ৪০টি কবিতা রয়েছে বইটিতে। প্রেম, প্রকৃতি আর নস্টালজিয়া আশরাফ মীরের কবিতায় ক্ষণে ক্ষণে উপস্থাপিত। গ্রন্থকানন বের করেছে বইটি। প্রচ্ছদ এঁকেছেন উত্তম সেন। মূল্য ৪০ টাকা।
৮০-র দশকের বিশিষ্ট কবি মোশাররফ হোসেন খানের সম্প্রতি প্রকাশিত কাব্যগ্রন্থ দাহন বেলা। ৩৪টি কবিতা রয়েছে গ্রন্থটিতে। সমাজের যাবতীয় নেতির বিরুদ্ধে প্রচণ্ড এক বিদ্রোহ যেন কবিতাগুলোতে। দ্রাবিড় প্রকাশন বের করেছে বইটি। প্রচ্ছদ নকশা করেছেন শাহিক শাহবাজ। মূল্য ৫০ টাকা।
বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি ও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের বিচিত্র ঘটনাপুঞ্জি নিয়ে প্রকাশিত হয়েছে আলমগীর হোসেন খানের শিশুতোষ জীবনী গ্রন্থ স্নেহময় একজন মানুষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, সর্বোপরি তার ব্যক্তি জীবন, সৈনিক জীবন, রাজনৈতিক ও রাষ্ট্রপতি জীবনের সুস্পষ্ট বর্ণনা রয়েছে এই বইটিতে। ভাষা সরল, তাই শিশুদের জন্য বইটি সহজপাঠ্য।
বইটি প্রকাশ করেছে বার্ড কমপ্রিন্ট অ্যান্ড পাবলিকেশনস। প্রচ্ছদ এঁকেছেন মোবারক হোসেন লিটন। মূল্য 50 টাকা।
64টি হামদ ও নাত নিয়ে গুলশান আরার গ্রন্থ নিরুপম নিবেদন। আমাদের অপ্রতুল হামনাতের ভাণ্ডারে এই গ্রন্থটি হতে পারে একটি উল্লেখযোগ্য সংযোজন। মদিনা পাবলিকেশনস বের করেছে বইটি। প্রচ্ছদ পরিকল্পনা করেছেন মোস্তফা মঈনুদ্দিন খান। মূল্য 40 টাকা।
সম্প্রতি বের হয়েছে আব্দুর রশিদের নির্বাচিত কবিতা। 41টি কবিতা রয়েছে বইটিতে। প্রেম, প্রকৃতি আর মানুষের অন্তর্গত বেদনাবোধ কবিতাগুলোতে উদ্ভাসিত। অধিকাংশ ক্ষেত্রে শিল্পের চেয়ে বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। কবিকে ছন্দ সচেতন হতে হবে। প্রচ্ছদ নকশা করেছেন কবি নিজেই। মূল্য 70 টাকা।
তরুণ গল্পকার মোহাম্মদ শাহাবুদ্দিনের গল্পগ্রন্থ শূন্য কজন। 14টি গল্প রয়েছে বইটিতে। মূলত সমাজের কিছু হতাশ, ব্যর্থ আর অপমানিত চরিত্র অঙ্কিত হয়েছে এই গল্পগুলোতে। এশিয়া পাবলিকেশনস বের করেছে বইটি। প্রচ্ছদ এঁকেছেন অনুপম হুদা। মূল্য 60 টাকা।
একটি শুভ সংবাদ আপনারা সবাই জানেন, ভাষা দিবস অর্থাৎ 21শে ফেব্রুয়ারি এখন সারা পৃথিবীতে মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। আমাদের বাংলা ভাষা ইতিমধ্যেই অন্য একটি দেশের দ্বিতীয় ভাষা হিসেবে মর্যাদা লাভ করেছে। এটা আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় সাহিত্য রচনার চেষ্টা করি, তাদের জন্য খুবই গর্বের বিষয়। আসলে বাংলা ভাষার এই যে চর্চা, এই চর্চাকে আমাদের নিপুণতর শিল্পিত পর্যায়ে যেদিন নিয়ে যেতে পারবো, সেদিনই আমাদের ভাষা চর্চা একটি সম্পূর্ণতার পর্যায়ে পৌঁছবে। আসুন ভাষা প্রেম থেকে আমরা আমাদের শিল্প বৃক্ষটিকে আকাশের দিকে ডালপালা ছড়িয়ে দিতে চেষ্টা করি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।